আজকে আপনাদেরকে দেখাবো গ্রাম বাংলার সহজ একটি রান্না, চ্যাপা ভর্তা দিয়ে কুমড়ো পাতার বড়া। তো কুমড়ো অনেকে এটাকে বলে দেখেন কুমড়ো পাতার বড়া বা চ্যাপা ভর্তা দিয়ে কুমড়ো পাতার বড়া, যে যেটাই বলেন না কেন, সহজ করি আজকে আপনাদের সাথে এই রেসিপিটা শেয়ার করতেছি। তো এর জন্য আগে থেকে শীতল ভর্তাটা করে নিতে হবে। তো শীতল ভর্তা করার জন্য আমি এখানে পেঁয়াজ, রসুন, লাল মরিচের গুঁড়ার হলুদ, স্বাদ মতো লবণ দিয়ে তেল দিয়ে ভালো করে ভর্তাটা করে নিলাম। আর এর মধ্যে আমি কাঁচামরিচ দিয়ে নিয়ে একমাত্র লাল মরিচের গুঁড়া দিয়ে ভর্তাটা করেছি। তো ভর্তাটা করে নিয়ে ভর্তাটা নামিয়ে নিলাম। নামিয়ে নিয়ে এভাবে দেখুন পাতাগুলো নিয়ে পাতাগুলো ভালো করে ধুয়ে নিয়ে এবারে কাঁচা পাতার মধ্যেই আমি কি করলাম, শীতল ভর্তাটা দিয়ে দিচ্ছি। তো এইভাবে আপনারাও দিবেন, সহজ করি দেখিয়ে দিচ্ছি, আর সহজে এইভাবে করতে পারবেন। তো ভর্তাটা এইভাবে দিয়ে পাতাটা ভালো করে মুড়িয়ে নিতে হবে। আর মুড়ানোটাও আমি দেখিয়ে দিচ্ছি, যেভাবে মুড়িয়ে নিচ্ছি আপনারা এইভাবে মুড়িয়ে নেবেন। এই যে দেখেন পাতার মাঝখানে শীতল ভর্তাটা দিয়ে ভালো করে পাতাটাকে এভাবে মুড়িয়ে নেবেন। আমার পাতাগুলো ছোটো ছোটো, এর জন্য দুই তিনটা করে নিচ্ছি। আপনারা চাইলে একটা পাতা দিয়েও এভাবে করতে পারবেন। আর পিটালিটা একদম পাতলা করে গুলবেন। পিটালি ছাড়াও করা যায়, তবে পিটালি দিলে একটু ভালো হয়, পাতাগুলো সহজে ছুটে না। আর পিটালি ছাড়া করলে দেখা গেছে যে পাতাগুলো ছুটে যায়। তো এই যে এইভাবে পাতাগুলো নিয়ে এর মাঝখানে চেপা ভর্তাটা এইভাবে দিবেন, দিয়ে ভালো করে পাতাগুলো মুড়িয়ে নেবেন। তো এই তো সহজেই হয়ে যায়। তারপরে কি করতে হবে দেখিয়ে দিচ্ছি। প্রথমে পাতাগুলো এইভাবে মুড়িয়ে নিয়ে হালকা করে পিটালিটা মিশিয়ে নেবেন। চেপা ভর্তা দিয়ে কুমড়ো পাতা দিয়ে এভাবে বড়া করে খেয়ে দেখবেন দারুণ মজার, ভালোই লাগে খেতে। তো এভাবে হালকা তেল দিয়ে বেজে নিচ্ছি চার থেকে পাঁচ মিনিট, একবারে লো হিটে, মিডিয়াম টু লো হিটে বেজে নিয়ে নামিয়ে নেব। তো এই তো এপিট ওপিট উল্টে দিলাম, ভালো করে হয়ে এসেছে। এবারে চুলাটা অফ করে দিব।